লক্ষ্মীপুরে চলমান বৃষ্টিকে উপেক্ষা করে আনন্দ মিছিল করেছে যুবদলের নেতাকর্মীরা। জেলা যুবদলের নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে বুধবার নয় জুলাই বিকেলে এ আনন্দ মিছিল করে তারা। মিছিলটি লক্ষ্মীপুর উত্তর তেমোহনী থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে গোডাউন রোড এলাকায় গিয়ে শেষ হয়। লক্ষ্মীপুর পৌর, সদর উপজেলা পূর্ব ও পশ্চিম যুবদলের আয়োজিত আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন পৌর যুবদলের আহ্বায়ক ফয়েজ আহমেদ, সদস্য সচিব মনসুর আহমেদ, সদর উপজেলা পূর্ব যুবদলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম, সদস্য সচিব বেলাল কাজী, সদর উপজেলা পশ্চিম যুবদলের আহ্বায়ক আব্দুল মালেক, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, যুবদল নেতা শামসুল আহসান মামুন, আব্দুল আজিজ মিশু প্রমুখ। এর আগে সোমবার রাতে আব্দুল আলিম হুমায়ুনকে সভাপতি ও সৈয়দ রশিদুল হাসান লিঙ্কনকে সাধারণ সম্পাদক করে জেলা যুবদলের আংশিক কমিটি ঘোষণা করা হয়।
লক্ষ্মীপুর শহরের বিভিন্ন পথ প্রদক্ষিণ করে আজকে আনন্দ মিছিল করেছি। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে লক্ষ্মীপুর জেলা যুব দলের এই কমিটি দেওয়াতে আমাদের লক্ষ্মীপুর জেলা যুব দলের সম্মানিত সভাপতি করেছেন জনাব আব্দুল আলিম হুমায়ুন কমিশনারকে এবং সাধারণ সম্পাদক নির্বাচিত করেছেন সৈয়দ রশিদুল হাসান লিঙ্কনকে। আমরা অভিনন্দন জানাই কেন্দ্রীয় যুব দলের সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না। আমরা অভিনন্দন জানাই কেন্দ্রীয় যুব দলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নকে ধন্যবাদ জানাই। এবং আজকে যারা লক্ষ্মীপুর সদর পূর্ব পশ্চিম পৌরসভা যারা আনন্দ মিছিল করতে করতে আসছেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আহ্বায়ক পশ্চিম যুব দলের জনাব আব্দুল মালেক মেম্বার আপনারা জানেন আমাদের যে নবগঠিত কমিটি দিয়েছে, আমরা লক্ষ্মীপুর সদর থানা পূর্ব, লক্ষ্মীপুর পৌরসভা, লক্ষ্মীপুর সদর থানা পশ্চিম
বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের গত কমিটি উপহার দিয়েছে আব্দুল আলিম হুমায়ুন এবং ধন্যবাদ জানাই যুবদলকে, ধন্যবাদ জানাই লক্ষ্মীপুর জেলা বিএনপিকে। যুবদল একটি রোল মডেল হিসেবে আবির্ভূত হবে। আগামী দিনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব লক্ষ্মীপুর জেলা যুবদলের সভাপতি এবং সম্পাদককে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ।
পরীক্ষিত কোনো দল আছে? পরীক্ষিত কোনো দল আছে? পরীক্ষিত কোনো দল আছে? এ হুমায়ুন ভাইয়ের ফান্ড কোনো দল আছে? এ লিঙ্কন ভাইয়ের কোনো দল আছে? সেই দল হাততালি।
সামনের বাইরে আরো জোরে শব্দ হয় না, হাত তালিতে রাজপথে খালেদা জিয়ার, খালেদা জিয়ার, তারেক জিয়ার।